আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো দাঁত ব্যথার তৃতীয় তদবির। এই দাঁতের ব্যথা অত্যাধিক যন্ত্রণাদায়ক, যাদের দাঁতের ব্যথা রয়েছে তারা এই তদবিরটি অনায়াসে করতে পারেন। আমি তদবিরটি আপনাদেরকে সরাসরি বই থেকে দেখাইতেছি, একত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে, যাতে আপনারা এই তদবিরটি অনায়াসে করতে পারেন। এই তদবিরটি কীভাবে করবেন এখানে কিন্তু লেখা রয়েছে যে দাঁতের ব্যথা হলে নিচে তাবিজ দুটি জাফরান কালি দিয়ে লিখে উক্ত কাগজ দাঁতের গোড়ায় রেখে জিহ্বা দ্বারা চেপে ধরবে। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে দাঁতের ব্যথা ও ফুলা দূর হয়ে যাবে। তাহলে আসেন যে এই নস্কা দুটি দেখি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আসেন এই তদবিরটা আমরা স্বয়ংসম্পূর্ণ দেখি। যে এখানে দেখতেছেন যে তদবিরটি, এই তদবিরটি ইনশাআল্লাহ আশা করি করবেন, করলে অবশ্যই আপনারা ফল পাবেন। সরাসরি বই থেকে আপনাদেরকে তদবির আমি দিচ্ছি এবং আমার যে তদবিরগুলা ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে অনেক তদবিরই সরাসরি বই থেকে এবং অনেক কিছু আবার হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছি, যাতে মানুষকে হাতে কলমে শিক্ষা দিতে পারি। আশা করি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে বুঝতে পারছেন এবং বুঝছেন। এবং যাদের এই তীব্র দাঁতের ব্যথা রয়েছে তারা এই তদবিরটি করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি সকলেই ভালো থাকবেন এবং সকলের জন্য আমি দোয়া করছি, সকলের সুস্থতা আল্লাহ তাআলা রাখুক এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।